প্রথমে কাঁঠালটিকে কেটে স্লাইড করে খোসা ছাড়িয়ে টুকরা টুকরা করে কেটে পানিতে রাখতে হবে। একটি প্যানে হলুদ গুঁড়া ও লবণ দিয়ে কাঁঠালের খণ্ডগুলোকে সিদ্ধ করে নিতে হবে। অন্য প্যানে কয়েকটি আলুর টুকরা ভেজে নিতে হবে। তারপর কাঁঠালের সিদ্ধ টুকরাগুলো ভাজতে হবে। কয়েক টুকরা মুরগির মাংস ভেজে নিলাম, তবে চাইলে মাংস না দিলেও হবে। এক চামচ ধনিয়া ও কিছু জিরা ভেজে গুঁড়া করে নিলাম। এখন রান্নার জন্য প্যান নিয়ে তাতে তেলে গরম মশলা ভেজে তার সাথে পেঁয়াজ, রসুন ও আদা বাটা ভেজে নিয়ে হলুদ, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ ও আগের তৈরি করা মশলা কিছুটা নিয়ে তার মধ্যে কাঁঠাল ও আলুর ভাজা টুকরাগুলো ও সামান্য পানি দিয়ে রেঁধে কয়েকটি কাঁচামরিচ ও আগের তৈরি করা গুঁড়া মশলার বাকিটা দিলেই কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে সুস্বাদু কাঁচা কাঁঠালের তরকারি। এ তরকারি খেলে আর মাংস খেতে চাইবেন না।